এই দেখুন তুলসী পাতা, এগুলো সব তুলসী পাতা। তাই এই পাতাগুলো সব তুললাম গাছে, বাড়িতে গাছ বুনেছিলাম তাই। আর যখন আবার পাতা থাকবে না তখন আবার কিনে নেব। এখন এটা এই যে ধুয়ে নেব, কেননা এখন যা এই বর্ষাকালে এই দেখুন এই মাত্র বৃষ্টি পড়ছিল চার, এখন এটা আষাঢ় মাস, এই আষাঢ় মাস যেখানে বৃষ্টি মানে মেঘ সেখানেই বৃষ্টি। এই দেখুন এরকম ধুয়ে নিলাম। এই মাঝে মধ্যে এই তুলসী পাতাটা আপনার পাখির পক্ষে খুবই উপকারী জিনিস, একটা ভালো একটা জিনিস। এগুলো সব বাড়িরই গাছের, আর যেসব বন্ধুদের বাড়িতে নেই তারা কিনে আনতে হবে। খুব সুন্দর সুন্দর বড় বড় পাতা দেখুন। হ্যালো বন্ধুরা, আমি সুমন, আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, যে তুলসী পাতা পাখিরে দিলে বা খাওয়ালে কি হয়, এই নিয়ে একটু আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তাই বন্ধুরা শুরু করা যাক। এই যে দেখুন, এই যে তুলসী পাতা নিয়ে এসেছি গাছ থেকে তুলে, আপনারা দেখতেই পারলেন। প্লাস বালতিতে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কারণ কি পরিষ্কার না করলে, আর আপনারা জানেনই এই ওর মধ্যে এখন বিশ বর্ষাকাল, এই বর্ষাকালে আপনার গাছের মধ্যে আপনার যেহেতু এই গাছগুলো আমি বুনেছিলাম, তাই এই বোনার ফলে পাতাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক বড় বড় পাতা হয়েছে, ঠিক আছে। তাই সবসময় তো এই গাছের পাতা বেশি একটা পাওয়া যায় না, অনেক সময় আমাকে কিনেও নিয়ে আসতে হয়। আর যেসব বন্ধুরা অনেক সময় এই বাড়িতে মানে গাছ পাখি পালন করেন, যদি আপনার আহ পাতা নাও থাকে, মানে তুলসী গাছ যদি বাড়িতে নাও থাকে, তখন দেখবেন ওই ফুল ফুল যে বিক্রি করে তাদের কাছে এই পাওয়া যায়। তখন এই তুলসী পাতা তাদের কাছে পাঁচ টাকার হোক, মানে পাখি অনুযায়ী কেউ দশ টাকার হোক, পাঁচ টাকার হোক বা দু টাকার হোক, চাইলে আপনারা আনতে পারবেন, ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই। আর বাড়িতে থাকলে তো কোনো সমস্যাই নেই, কেন দেখলেনই আমি বাড়ির থেকে তুলে নিয়ে চলে আসলাম, নিয়ে এসে ধুয়ে এবার পাখিরে খেতে দিয়েছি, এবার কিছু পাখিরে দিচ্ছি আর এখনো দেবো। তাই আপনাদের সঙ্গে এই তুলসী পাতাটা এখন দিলে কি হয়, এটা সপ্তাহে দুদিন আমি ব্যবহার করব বা করি। এতদিন ব্যবহার গরম যা গরম পড়েছিল এতদিন ব্যবহার করিনি, এর ফলে এখন যেহেতু বর্ষাকাল আর আষাঢ় মাস, যখন মানে মেঘ হচ্ছে সেখানে বৃষ্টি হচ্ছে, যখন তখন মেঘ হচ্ছে যখন তখন বৃষ্টি হচ্ছে। এবার যেসব বন্ধুরা আপনার খোলামেলা আকাশের নিচে মানে ফাঁকা জায়গায় পাখি, যে কোনো পাখি পালন করেন না কেন, যে কোনো পাখি পালন করেন না কেন, দেখবেন আর হুটহাট করে ঠান্ডা হয়ে যাচ্ছে। এবার সবসময় তো আর আমরা পাখির ঘরে বা বাড়িতে বসে থাকার যায় না, হয়তো কোনো কাজে কর্মে বাড়ির থেকে বেরালেন বা হয়তো কোনো কারণবশত কোনো যেখানেই হোক কোনো দরকারি কাজে গেলেন, তখনই দেখবেন হুট করে বৃষ্টি আসলো। এবার যদি ফাঁকা জায়গায় খোলামেলা ভাবে যদি পাখি থাকে, দেখবেন বৃষ্টির সাথে একটা ঠান্ডা হাওয়া মানে চলে। সেই ঠান্ডা হাওয়াটা যদি আপনার পাখির গায়ে লাগে, পাখি কিন্তু আস্তে করে গরম ঠান্ডা লেগে যাবে। আবার যখন বৃষ্টিটা যখনই থেমে যাবে, দেখবেন রোদ উঠবে, মানে রোদটা খুব মানে গায়ে লাগে, এত গরম লাগে। এইভাবে পাখির কিন্তু আপনার এখন কিন্তু সত্যি কথা বলতে এখন অধিকাংশ পাখিরই কিন্তু সমস্যা হচ্ছে। তাই বলছি বন্ধুরা, এই সমস্যার হাত থেকে আমরা কিন্তু বাঁচানোর একটাই উপায় আছে, এই খাঁচাগুলো আপনার যে যখনই বাড়ির থেকে বেরিয়ে যাবেন বা বাড়িতে কাজে কর্মে যাবেন, সকালবেলায় কি করবেন, উপরটা ভালো করে ঢেকে দেবেন যেন ওদের গায়ে ঠান্ডা হাওয়াটা না লাগতে পারে, বা সাইডগুলো সাইডগুলো আপনার ঢেকে দেবেন। একটা সাইড যেখানটা জল খাবার টাবার দিচ্ছেন সেইখানটা খালি খোলা রাখবেন, আর এমন ভাবে দেবেন যেন হাওয়া, ঠান্ডা হাওয়াটা যেন ওদের গায়ে না লাগে। ঠিক আছে বন্ধুরা, এইভাবে পাখিকে তাহলে রক্ষা করেন। আর না হলে কি হবে, এই হুটহাট করে কি হবে, বৃষ্টি হচ্ছে, আপনারাও কাজে কর্মে চলে যাবেন, আমরাও কাজে কর্মে চলে যাই, যখন তখন কিন্তু আপনার পাখির গায়ে ঠান্ডা হাওয়া লাগলে পাখি দেখবেন চুপ করে এক জায়গায় বসে থাকবে, ঝিম মেরে বসে থাকবে, খাওয়া দাওয়া কম হবে। এবার বুঝতে পারবেন না, সকালবেলা খাদ্য খাবার দিয়ে যে যার মতো কাজে কর্মে চলে যাবেন, তখন কিন্তু আস্তে আস্তে জিনিসটা মানে গাড়িয়ে যাবে, মানে রোগটা আস্তে আস্তে অতিরিক্ত হয়ে যাবে। যখনই অতিরিক্ত হয়ে যায় তখনই কিন্তু নানান একটা সমস্যা তখন দেখা দেয়। ঠিক আছে বন্ধুরা, তাই বলছি এই পাতাটা এই সপ্তাহে দুদিন দেবেন। এতদিন গরমকাল ছিল, কোনো বন্ধুরাই বলি নাই যে তুলসী পাতাটা ব্যবহার করেন। তুলসী পাতাটা দিলে কি হয়, ওদের যে পাখির যে শরীরটা আছে, শরীরটা হিট মানে গরম রাখে। ঠিক আছে বন্ধুরা, আর এই একটা দিক, আগে তুলসী পাতাগুলো দিয়ে নেই, তারপরে দানা খাবারের মধ্যে বলছি আপনাদের। দেখতেই পাচ্ছেন যে ককটেল পাখিটা দিয়েছি, সব ককটেল পাখি খাচ্ছে। ঠিক আছে, এই দেখুন আস্তে আস্তে আমি সব পাখিরই কম বেশি করে অল্প অল্প করে দিয়েছি। বদ্রি পাখির থেকে আরম্ভ করে এটা ছোট আমার পাইনাপেল দেখুন এখনো খাওয়া ঠিক মতন শেখেনি, তাহলেও ওরে দিয়ে রাখছি অভ্যাস করার জন্য, ঠিক আছে, যেন অভ্যাস আস্তে আস্তে ও খাওয়া শেখে, সব রকমই যেন আস্তে আস্তে খাওয়া শেখে, কোনো পরবর্তীকালে যেন কোনো সমস্যা না হয়। এই কারণে এই কনুরকেও আপনার পাইনাপেলকেও দিয়ে রেখেছি, ককটেলকে দিলাম, জাবাকে দিয়েছি, বদ্রিগুলোরে ফলো করুন, বদ্রিগুলোরেও দিয়েছি, সবগুলোরেই দিয়েছি কম বেশি করে, ঠিক আছে। বদ্রি আপনার এইভাবে আপনারাও পাখিকে খাবার দেবেন, সপ্তাহে পারলে দুদিন দেবেন, বা যেসব বন্ধুদের বাড়িতে আপনার মানে পাখি মানে গাছ তুলসী গাছ আছে, তারা চাইলে দুটো চারটে পাতা বা ডাল, এক ছোটখাটো ডাল একটা ধরেন অল্প পাখি আছে, যখন তখন হয়তো একটা ডাল ছোট করে একটা এরকম ধরেন একটা ডাল, এরকম ছোট একটা ডাল হয়তো ছিঁড়ে, হয়তো এক জোড়া পাখি আছে, একটা এরকম ডাল ছিঁড়ে দিয়ে দিল, ঠিক আছে, তাতে কোনো সমস্যা হবে না। সপ্তাহে তিন দিনও দিতে পারেন, দুই দিন দিতে পারেন, ঠিক আছে। তাতে এইটা যে আপনার তুলসী পাতাটা কিন্তু খুব উপকারী একটা জিনিস, ঠিক আছে, যে খেলেই যে অন্য কোনো সমস্যা হবে বা সাইড এফেক্ট হবে তা না, কারণ কি এই তুলসী পাতাটা আমরাও ছোটবেলায়, ঠিক আছে, এই তুলসী পাতাটা এমনই একটা পাতা, আপনার এই তুলসী পাতাটা আমাদেরও ঠান্ডা ফান্ডা লাগলে, হ্যাঁ, তাহলে আমরা আমরা এই পাতাটা ব্যবহার করি বা খাই, তাহলে কি হবে আপনার এই যে আপনারা দেখতেই পেলেন ককটেল থেকে আরম্ভ করে আমার কাছে যে কয়টা সেট আছে আমি সেই কয়টা পাখিরই সব পাখিরই দিলাম। হ্যাঁ, আমার আর বেশি পাখি নেই, অল্পই পাখি, তাই অল্প বদ্রিরে দিলাম, জাবারে দিলাম, আর এই আপনার ককটেলটা কয়টা ককটেল দিয়ে দিলাম। এই যে কয় সেট আছে সেই সব কটা সেটেই আপনার খাবার দিলাম, আপনারা দেখতেই পেলেন। তাই এইভাবে আপনারাও ব্যবহার করবেন তুলসী গাছটা আপনার বাড়িতে যদি থাকে তাহলে ভালো, আর যদি মনে করেন যে না বাড়িতে নেই, হ্যাঁ, তাহলে আপনার দোকানে ফুলের গাছে, আগেও বললাম, ফুল যারা ফুল বিক্রি করে তাদের কাছে কিনে আনতে পারবেন। এইভাবে সপ্তাহে এখন ঠান্ডার দিন মানে বর্ষাকাল, যখন তখন ইল মানে আপনার পাখির ঠান্ডা লাগতে পারে। ওখানে ওয়েদারটা খুবই ওয়েদার খারাপ, তাই বলছি এই ওয়েদারে পাখিকে এই খাবারটা দেন। এক আর একটা হলো সিড মিক্সের মধ্যে, যেহেতু গরমকালে আমরা সূর্যমুখীর দানাটা, ককটেল পাখির কথা বলছি আর কি, যে ককটেল পাখির যে আমরা সূর্যমুখীর দানা বা লাভ বার্ডকে বা কনুরকে আমরা কিন্তু এই সূর্যমুখীর দানাটাই গরমের মধ্যে অনেক সময় কি হয়েছে আমরা কিন্তু অনেক কমিয়ে দিয়েছিলাম, যেন সূর্যমুখীর দানাটা যেন না দেই, মানে কম দেই। কারণ কি ওদের শরীরটা যেন এই যে অতিরিক্ত গরম, এই গরমে কিন্তু ওই তৈলাক্ত বীজ মা বা শরীরে আপনার হিট গরম মানে শরীরটা সবসময় যে ঠান্ডা থাকে যেন সেই রকম পদ্ধতিতে আমরা গরমকালটা চালিয়েছি। এখন কি হচ্ছে, যেহেতু হটফাট করে বৃষ্টি হচ্ছে, হুটপাট করে বৃষ্টি হচ্ছে, যার কারণে এখন আস্তে আস্তে কি করব, এই খাদ্য খাবারগুলো আপনার আস্তে করে আবার বাড়িয়ে দেবো। এবার আমিও বাড়িয়ে দিয়েছি, যেসব বন্ধুরা এখনো বাড়াননি, মানে আপনার সূর্যমুখী দানা খেতে দিচ্ছেন না গরমের জন্য, তারা অল্প অল্প করে সূর্যমুখীর দানা, যে কোনো পাখিরই আপনারা যারা যারা সূর্যমুখীর দানা ব্যবহার করেন তারা তারা সূর্যমুখীর দানাগুলো আবার পাখিকে খেতে দেন, তাতে ওদের বডিটা গরম থাকবে, ভালো থাকবে। ঠিক আছে বন্ধুরা। আর ডিম, ডিম ভাতটা অবশ্যই এখন এই যেহেতু ওয়েদারটা খুব বাজে ওয়েদার, বারবার বলছি ওয়েদারটা খুব বাজে ওয়েদার, এখন ডিমটা যদি সপ্তাহে আপনারা তিন দিন, চার দিন, পাঁচ দিনও দিতে পারেন, তাতে কিন্তু এখন কোনো সমস্যা নেই। এই যে বলতে বলতে দেখুন আকাশ কিন্তু মেঘলা করে আসছে, দেখুন ফলো করুন জানলা দিয়ে, হ্যাঁ এই মানে বলতে বলতে আকাশ মেঘলা, তাই কি মানে যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে। তাই বন্ধুরা এখন খাদ্য খাবারগুলো ওদের ডিম, তারপরে তুলসী পাতা, তারপর আপনার সূর্যমুখীর দানা, হ্যাঁ আর যারা যেসব পাখি ছোট পাখি আছে তারা ব্ল্যাক সিড, এগুলো আপনারা ব্যবহার করেন, এখন আবার ব্যবহার করেন। ঠিক আছে বন্ধুরা, এই খাবারগুলো দিলে দেখবেন আর পাখির কোনো চট করে ঠান্ডাটা লাগবে না। তাহলে আমরা ঠান্ডার হাত থেকে এইভাবে আমরা পাখিকে রক্ষা করতে পারবো। আর যারা খোলামেলা ভাবে পাখিটাকে মানে পালন করছেন তারা ঠিক আছে আপনার পাখিটাকে ঢেকে রাখবেন, রাখার চেষ্টা করবেন, তাহলে চট করে ঠান্ডাটা লাগবে না, যেন ঠান্ডা হাওয়াটা না লাগে। আর আমিও দেখুন জানলা আছে আমার ঘরের মধ্যে রয়েছে, ঘরটা আমারও সেরকম না, আমার পাখি অনুযায়ী ঘরও খারাপ, আরো ঘর করার টার্গেট আছি, কিন্তু আপনার এই জানলা কিন্তু আমি রাত্রে দেখুন ওই জানলা দুটো দিনের বেলা খোলা থাকে, কিন্তু যখন বৃষ্টি হয় বা আপনার যখন বৃষ্টি হয় তখন কিন্তু আমি এই জানলা বন্ধ করে দিই, কারণ কি ঠান্ডা হাওয়াটা যেন আপনার পাখির গায়ে যেন না লাগে। ঠিক আছে বন্ধুরা, আপনারাও এইভাবে করবেন, তাতে পাখিকে আপনারা ঠান্ডার হাত থেকে রক্ষা করতে পারবেন, আর পাখিও খুব সুন্দর ভালো থাকবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।